বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন, অজানা জায়গায় পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত, গান, মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel.
কি খাও?
আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
করেছেন, এই জন্য আপনাদেরকে সন্ধ্যা পর্যন্ত হয়তো দেরি করতে হয়েছে। তা আমি আশা করবো আর আপনাদেরকে দেরি করা লাগবে না। এখনই দুই।
বিশিষ্ট ব্যক্তিবর্গ সকলকে আমার প্রাণের সংগঠন বাংলা জনাব মোল্লা বিল্লাল হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী বিসমিল্লাহির রহমানির রহিম। দুস্থ হেলথ প্রোগ্রাম সোসাইটি কর্তৃক আয়োজিত।
আমি এইভাবে বলছিলাম। তবে আজকে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সভাপতি সহ সকলকে অনেক সময় উড়ে যাবে, আর আমাদের চেষ্টা থাকে নিরন্তর। বিসমিল্লাহির রহমানির রহিম।
বক্তব্য রাখছেন এম ফরহাদ কাবির, সাংবাদিক। মানুষের ভালো মন্দের পাশে থাকা, এটাই আমাদের রাজনীতি। তাই যারা আজকে যে সংস্থার মাধ্যমে করুক,
ছিল এরা। কেউ মনে করেন জমি দখলে ব্যস্ত, দোকানপাট লুটপাট করা।
আবারও যাতে এই সমস্ত মানবিক কাজগুলো আরো বেশি বেশি করা হয়, মানুষকে উদ্বুদ্ধ করা হয় এবং যারা ধনী মানুষ আছে তাদের কাছে যে তাদের যেমন জাকাত ব্যবস্থা, আমার দাবি রেখে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেখবেন গভর্নমেন্টের সংবিধানে লেখা আছে টু পার্সেন্ট টাকা প্রতি বছরে লভ্যাংশ থেকে আপনার দুস্থ গরিব অসহায় মানুষের মাঝে বিলিয়ে দিতে হবে।
এত সুন্দর পোশাক আশাক এবার ইয়ে দেন। এরপরে আসবেন ইভান খান, পিতা জিয়াদ খান। জাকির হোসেন। এই পর্যায়ে।